ভাই, তোর আর কাম করার লাগবো না, তুই আমার লগে চল, তোর যাওয়ানোর সময় হয়েছে।
কি কোন ভাইজান, কাম করুন লাগবো না মানে? আমার তো এখনো কাম শেষ হয় না, আর এখন কই যাবো? যাওনের সময় তো হয় নাই এখনো।
আরে বাবা, খালি কাম করলেইব? এই যে কাম করতেছ, টাকা লাগবো না? মালিকে নিজে আইছে, হে আজকে সবার বিল দিয়ে দিব, চল।
ও, আজকে মালিক আইছে, আমাকে সব টাকা দিয়ে দিবে?
আরে হ হ, মালিক অনেক ভালো মনের মানুষ, হের কাছে তুই যা চাবি তাই পাবি। তুই খালি মুখ ফুটে একটা বার কবি তোর কি লাগবো, মালিকে সব দিব। এই যে কয়দিন কাম করছস এই বিল তো আজকে দিয়েই দিব। আরো যদি অন্য কোনো কিছু লাগে, মানে অন্য কোনো দরকার থাকে না, খালি একটা বার মুখ ফুটে কবি তোর লাগবোটা কি, মালিকে সব দিয়ে দিব। তোর কিছু লাগবো?
না না ভাইজান, কি কোন, আমার কিছু লাগবো না। এই যে কয়দিন কাম করছি, এই কয়দিন টাকা দিয়ে দিলেই আমি খুশি। লন ভাইজান তাইলে।
আচ্ছা আয়। শোন, আমি কিন্তু মালিকের কাছে তোর নামে মেলা সুনাম করছি, আমার মুখটা কিন্তু আবার ডুবাইস না। যেমনে যেমনে কইছি আরো ভালো ভালো কাম করবি, তাহলে দেখবি যে দিন শেষে মালিকে তোর বেতন বাড়াই দিব।
আচ্ছা ভাইজান, ঠিক আছে, লন।
চল তাড়াতাড়ি চল। এটাই সমস্যা।
হ্যাঁ, কি কোন স্যার, এইটা মালিক হয় কেমনে দিয়ে দূর একটা পোলা। স্যার আপনার মানুষজন পাইলে না আমার লাগে আপনার ফাইজলামি শয়তানি করা লাগলো।
এই, তুই আমার শালির লাগস, তোর লগে ফাইজলামি করবো? এইটা হইছে আসল মালিক। এই যে বাড়ির কাম করতেছস, এই পুরা বিল্ডিংটার মালিক হচ্ছে উনি। উনি সব টাকা পয়সা দিতেছে, খালি এই বাড়ি না, আরো দুই চারটার বাড়ির মালিক উনি, বুঝছস?
হুম, কি কোন স্যার এডি, এর দুরা পোলা কি কইরা লাইছে, দুই তিনটা বাড়ির মালিক হয়ে গেল। বুঝি না কিছু এসব ব্যাপার স্যাপার।
চাচি সততার সাথে কাজ করে।
এই তুমি এখানে কেন? হ্যাঁ, তোমার বাপে কই?
দাঁড়ান চাচি দাঁড়ান, আমার বাবা তো আপনার সাথে দেখাই করবে, কিন্তু আপনি আমার বাবার উপরে যে চুরির অপবাদটা দিয়েছেন সেটার হিসাব বরাবর করতে তো আসবে।
ভাবি, কোনো টেনশন করবেন না, আমি অন্তত আপনাকে মিথ্যে চুরির অপবাদ দিচ্ছি না।
চুরি মানে কি বলতেছো তুমি? কিসের চুরির অভিযোগ? আমি কিছুই বুঝতে পারতেছি না।
কেন, মনে নেই সেদিনের কথা?
এবার দেখি বাপ বেটারে আমার বাড়িতে কে রাখে। দুই বাপ বেটা মিলে আমার বাড়ির অবস্থা খারাপ করে ফেলছে। কালকেই দুইটারে বাড়ি ছাড়া করব। রাকিব, যে থালে খাও সেই থালি ফুটা করো, লজ্জা করে না তোমার? তোমাদের বাপ ছেলেকে তোমার ভাই এই জায়গায় নিয়ে আসছে, দয়া করে থাকতে দিছে, খাইতে দিছে, আর তুমি তার বাসায় টাকা চুরি করতেছো। ছি,
চাচি, আমার বাবা চোর না, আমার বাবাকে আপনি শুধু শুধু মিথ্যা অপবাদ দিচ্ছেন।
হ্যাঁ ভাবি, আমি কেন চুরি করতে যাব বলেন? এটা আমার ভাইয়ের বাসা, আমার ভাই আমাকে থাকতে দিয়েছে, আমাকে খেতে দিচ্ছে, আমার তো কোনো কিছু সমস্যা নেই, আমি কেন চুরি করতে যাব? এটা আপনার ভুল ধারণা ভাবি।
বহুত হয়েছে তোমাদের এই সমস্ত নাটক, চুপ করো তো। তোমাদের এই সমস্ত নাটক দেখার জন্য আমি এখানে বসে নাই, বুঝছো? তোমাদের বাপ আর ছেলেকে আমার বহুত আগেই সন্দেহ হয়েছিল, এখন হাতে নাতে ধরা পড়ছো তো সাধু সাজার নাটক করতেছো, তাই না?
ভাবি, আমরা চুরি করি নাই, এরপরেও যদি আপনি আমাদেরকে শাস্তি দিতে চান শাস্তি দেন, আমরা শাস্তি মেনে নিব, কোনো সমস্যা নেই।
শাস্তি আর কি, আমি শুধু চাই এই ব্যাপারটা যেন তোমার ভাইয়ের কানে না যায়, তাহলে তো বুঝতেই পারতেছো সারা জীবন তোমার ভাইয়ের কাছে তুমি ছোট হয়ে যাবা। তোমার ভাই তোমাকে কত ছোট চোখে দেখবে। যে ভাই তোমাকে এত আদর যত্ন করে, ভালোবাসে, তার বাসায় টাকা চুরি করছো, এটা তো তোমার ভাই সহজে অ্যাকসেপ্ট করতে পারবে না, তাই না? আর তোমার ভাই যদি এই কথা শুনে অনেক কষ্ট পাবে।
ঠিক আছে ভাবি, আপনি যেটা বলবেন সেটাই হবে। প্লিজ আপনি ভাইকে কিচ্ছু বলবেন না। আর ঘরের মধ্যে কোনো যদি কাজ থাকে আমাকে বলেন, আমি করে দিচ্ছি। আয়রন করতে হবে, কাপড় চোপড় ধুয়ে দিতে হবে, আমি এখনই যাচ্ছি।
কাজ? আমার বাসায় তোমাদের কোনো কাজ নাই। আমি শুধু একটা জিনিসই চাই, তোমরা বাপ আর ছেলে মিলে আমার বাড়ি থেকে বের হয়ে যাও, কারণ কোনো চোরদেরকে আমি আমার বাসায় রাখবো না।
হ্যাঁ ভাবি, আমি বুঝতে পারছি যে আপনি চান না আমরা আপনার বাসায় থাকি, আর আপনি আমাদেরকে মাফও করেন নাই। ঠিক আছে, সমস্যা নেই, আমি আমার ছেলেকে নিয়ে এ বাসা থেকে বের হয়ে যাব, আর কোনোদিনও আসবো না।
বাবা, আমি তাহলে আমার বইগুলো নিয়ে আসি।
তাই কিসের বই? ওই বইগুলো না আমাদের টাকার কেনা বই। আর এত যদি পড়ালেখা করার ইচ্ছা থাকে না, তোর বাপেরে বল, তার টাকা দিয়ে তোকে বই খাতা কিনে দিবে। যা বাইর হ আমার বাড়ি থেকে। ছোট লোক ফকির নির্যাত কোথা থেকে যেন আসে।
চল বাবা, আমি তোকে বই কিনে দেবো, চল।
দেখো ছোট ভাই, যদি পারো আমাকে মাফ করে দিও। আমি জানি আমি ক্ষমার অযোগ্য, তারপরও কি করব? তুমি যদি আমাকে ক্ষমা না করো আমি আরো খারাপ অবস্থায় থাকবো হয়তো। দেখো দেখো ভাগ্যর কি নির্মম পরিহাস। একটা সময় আমি চুরির অপবাদ দিয়ে তোমাকে বাড়ি থেকে তাড়াই দিছি, আমি মালিক ছিলাম, আর আজকে সেই তুমি মালিক, আর আমি তোমার কাছে সামান্য একটা কাজের লোক। আসলে আমার নিয়তি ঠিক ছিল না, আর এই জন্যই আমার কাছ থেকে সবকিছু সরে গেছে, আমি সবকিছু হারাই ফেলছি, আমি নিঃস্ব হয়ে গেছি। পারলে আমাকে ক্ষমা করে দিও। তোমার কাছে ক্ষমা চাওয়ার মতো সেই মুখও আমার নাই, তারপরও বলছি ক্ষমা করে দিও আমাকে।
দেখো, তুমি মিথ্যা চুরির অপবাদ দিছো সেটা মানলাম, কিন্তু একটা ভাই ভাইয়ের দূরত্ব তৈরি করে দিছো, এটা কিন্তু ঠিক করো নাই।
আমি জানি আমি কিছুই ঠিক করিনি, আমি অনেক নোংরা একটা কাজ করছি। বিনা দোষে একটা মানুষকে আমি দোষারোপ করে বাড়ি থেকে বের করে দিছি। এই ছোট বাচ্চাটাকে আমি পড়ালেখা পর্যন্ত করতে দেইনি, ওর বইগুলোও আমি দেই নাই। দেখো আজকে আমার পরিস্থিতি কই। আমি এত অহংকার করতাম সবকিছু নিয়ে, আজকে আমার বাড়ি, গাড়ি, সম্পত্তি, আমার স্বামী, আমার কাছে কিচ্ছু নাই, শুধুমাত্র আমার অহংকারের জন্য। একটা কথা আছে না, অহংকার পতনের মূল। আমার পতন হইছে। দেখো তোমার কাছে আমি আর কোন মুখে ক্ষমা চাইবো? তারপরও যদি পারো একটাবার আমাকে ক্ষমা করে দিও।
বাবা, তুমি না চাচিকে মাফ করে দাও।
দেখেছেন ভাবি, একটা কথা আছে না, আল্লাহ তাআলা একজন আছেন যিনি সবকিছু দেখেন আর তিনি সবকিছুর বিচারও করেন। একটা সময় আমার কোনো কিছু ছিল না, আজকে আমার সবকিছু আছে, কোনো কিছুর অভাব নেই। আর একটা সময় আপনার অনেক কিছু ছিল, কিন্তু আজকে আপনার কোনো কিছু নেই। আপনি আজকে রাস্তায় কাজ করেন। এই যে দেখেন, আপনি আমার সাথে যা কিছু করেছেন তার প্রত্যেকটা জিনিস আপনার সাথে ঘটতেছে, তাই না? কিন্তু আমি আপনার সাথে ওইরকম কিছু করব না।
আমি আপনাকে এখান থেকে বের করে দিব না। আজকের পর থেকে আপনি আমাদের সাথেই থাকবেন। আপনার যত খরচ লাগে, আপনার চলার জন্য যা কিছু লাগে সবকিছু আমি দিব। আমি আপনাকে মাফ করে দিলাম।
ভাই ধন্যবাদ তোমারে, এত কিছু করার পরেও তুমি আমারে ক্ষমা করছো, তোমার সাথে রাখতে চাইতেছো। তোমার কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ হয়ে থাকবো।
ঠিক আছে ভাবি, অনেক কথা হয়েছে, এবার বাসায় চলুন। আচ্ছা আপনি সাইডটা একটু ভালো মতো দেখাশোনা করুন, ঠিক আছে?